বাপ রে বাপ, যা ঠান্ডা পড়ছে রে, জম্মের ঠান্ডা পড়ছে, জম্মের ঠান্ডা পড়ছে। এ দেখ, নাক দিয়ে জল বেরিয়েছে। বাবা, কি নাক দিয়ে জল বেরিয়েছে। এ চা কর, চা কর, চা কর।
চা খাবেন তাহলে? তা মা, দুধ চা করবো না র চা করবো?
না না, আজকা দুধ চা ফুদ চা কিছু করিস না। ওই যে তেজপাতা, লবঙ্গ, গোলমরিচ দিয়ে ওই মশলা চা কর, মশলা চা কর তো, ঠান্ডায় নাক দিয়া, বাবা রে বাবা, কি জল বেরিয়েছে। কর কর, ওই মশলা চা কর, মশলা চা কর। ওই দুধ চা করতে লাগবো না, ওই গোলমরিচ ফোলমরিচ দিয়ে চা করলে সর্দিটা একটু কাটবো। বাবা।
হ্যাঁ, আপনাকে দেখে বোঝাই যাচ্ছে আপনার প্রচণ্ড ঠান্ডা লেগেছে। আপনি র চাটাই খান, ওই মশলা টশলা দিয়ে গোলমরিচ টোলমরিচ দিয়ে র চাটা করে দিই, ঠিক আছে মা?
কর কর, একটু জমায় জমায় চা কর।
कोई मुझे जंगली का है, कोई मुझे जंगली का है, कोई मुझे जंगली का है, जंगली का है, कोई प्यार के तूफान, तूफान चले हम, कोई मुझे जंगली का याहू है, कोई प्यार के तूफान चली आए, चली आए, कोई मुझे जंगली का है, कोई मुझे जंगली का है।
No. No, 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 no.
উচ্ছন্নে দেখ, উচ্ছন্নে গেছে ঘর, উচ্ছন্নে না গিয়া পারে? হ্যাঁ, ঘর তো ধ্বংস হইবই, ঘর ধ্বংস হইবই। বউয়ের পোঙ্গার গোড়ায় আইসা তুমি খ্যামটা নাচ নাচতেছ, ন্যাংটা নাচ নাচতেছ। হ্যাঁ, সর্বনাশ, সর্বনাশ, ঘর উচ্ছন্নে কইরা দিল, উচ্ছন্নে। ছে, ছে, ছে। আজকালকার আবার এইসবও দেখতে হইব। দূর হ, দূর হ চোখের সামনে, দূর হ। কিরম করে তাকাই রইছে দেখ। এই দূর হ, দূর হ, পিছা মারা, দূর হ।
No. No, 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 no.
পিছা মারা অতিশাইরা এখানে খ্যামটা নাচ নাচতাছে, খ্যামটা নাচ, বউয়ের পোঙ্গার গোড়ায় দাঁড়ায় দাঁড়ায়। এই, এই, চা খামু না, আমি ঘরে গেলাম, আমি ঘরে যাইগা, আমি চা চু খামু না। যা, ঘর পুরো একেবারে শেষ করে ছাইড়া দিল, শেষ করে ছেড়ে দিল। যা।
No.
আমি এই চা চু খামু না।
No, no, no.
খামু না আমি এই চা চু, এই চা চু, এই চা চু আমি খামু না, খামু না চা চু। ঘরে যামু না।